আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি চলে এসেছি আজকে দুপুরে রান্নার ভিডিও নিয়ে। তো আজকে দুপুরের জন্য আম্মু প্রথমে মশলা কষিয়ে তার ভিতর চিংড়ি মাছ দিয়ে কষিয়ে নিল। আজকে আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করা হবে আর একটা ভাজি রান্না করা হবে। তো মশলা কষিয়ে মাছটা একটু কষানোর পর তার ভিতর আলুগুলো দিয়ে দেওয়া হলো। আলু দেওয়ার পর আলু কষিয়ে নেওয়া হলো। কষিয়ে নেওয়ার পর ঝোলের পানি দিয়ে দেওয়া হলো। আর আমার ভাইয়ার আসলে চিংড়ি মাছের অ্যালার্জি, যার কারণে এর ভিতর আরও দুটো ডিম দিয়ে দিয়েছিল আম্মু। ওই যে ডিম দেখা যাচ্ছে। তো আর সাথে ছিল একটা ভাজি। আসলে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এই জন্য ভয়েসটা এরকম লাগতেছে। তো এই যে ভাজিটাও হচ্ছে। তো রান্নার পর আমি আলুটা একটু টেস্ট করে দেখলাম, একদম তুলার মতো গলে গেছে, মোমের মতো গলে গেছে আম্মু যেটা বলে। আর খেতেও খুব অসাধারণ হয়েছে, মানে টেস্টটা খুব অসাধারণ ছিল। এই শীতকাল হালকা শীতে রান্নাটাও বেশ মজা হয়েছে। আর আলুটা ছিল খুব সুন্দর আলু, সব আলু এরকম হয় না। তো এটাই ছিল আমার ভিডিও।